Assalamu-alaikum। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাইনিং হাতা সেলাই করে নিতে হয়। এর কাটিং ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই কাপড়টিকে জোড়া দিয়ে নিচ্ছি। আমি যেভাবে জোড়া দিয়েছি সেভাবে জোড়া দিয়ে নিলে আপনার ওভারলক করতে হবে না। এখানে আধা ইঞ্চি ডিস্টেন্সে দাগ টেনে নিচ্ছি, আর এই কাপড়টাতে আমি দুই সুতা ডিস্টেন্সে দাগ টানবো। এবং কাপড়টাও লক্ষ্য করুন, কাপড়টা এমনভাবে বসাবেন যে দুইটা ভাঁজ পিঠি যাতে একটার সাথে একটা অ্যাটাচ থাকে। এখন দাগ বরাবর কাপড়টিকে বসিয়ে সেলাই করে নেব। লক্ষ্য করুন, আমি দুইটা কাপড় কিন্তু একই সমানে বসাইনি, একটা কাপড় একটু বেশি আর একটা কাপড় কম। এই যে এখানে ডিস্টেন্সটা কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাঁজ পিঠ আর এই হচ্ছে উল্টা পিঠ। সো বড় যেই কাপড়টা আছে সেই কাপড়টাকে এখন আমি ভাঁজ করে সেলাই করে দেব। সেলাইটা অবশ্যই কিনারা ঘেঁষে করবেন। দেখুন আমি কিভাবে সেলাই করছি, আমার হাতটা লক্ষ্য করুন। আমি দুই পাশ থেকে কিন্তু কাপড়টা হালকা টান দিচ্ছি, এতে করে ওভারল্যাপ হবে না। দেখেছেন, এটা হচ্ছে আমার উল্টা সাইড, এবং উল্টা সাইডেও কি সুন্দর ফিনিশিং এসেছে যে ওভারল্যাপ করতেই হবে না। এখন আমি লাইনিংটা জোড়া দিব। যেহেতু আমি কাপড়টা আয়রন করে নিয়েছিলাম, সো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা ভাঁজ কিন্তু পড়েছে। এবং এটা হচ্ছে আমার লাইনিংয়ের কাপড়, এটাও সেমভাবেই দেখুন মাঝখানে ভাঁজ পড়েছে। সো এখন আমি মাঝখান বরাবর বসিয়ে একটা কাঁচা সেলাই দিয়ে নেব, অর্থাৎ সবচেয়ে বড় সেলাই, যেটা আমার মেশিনের ক্ষেত্রে আমি জ্যাক মেশিন ইউজ করি, আমার মেশিনের ক্ষেত্রে এটা পাঁচ। আপনারা আপনাদের মেশিন বুঝে কাজ করে নেবেন।
সো এখানে একদম মিডল টু মিডল মেরিয়ে কাঁচা সেলাই দিয়ে নিলাম। দেখুন একটু একটু কুচি হয়ে যাচ্ছে, এটা বড় সেলাই এরকম হয়। সেক্ষেত্রে আগে থেকেই আপনারা কাঁচি দিয়ে সুতাটা কাটবেন না, হালকা হালকা করে কাপড়টাকে টেনে ঠিক করে তারপর কাঁচি দিয়ে কাটবেন। এবং লক্ষ্য করুন আমি কিন্তু তালপাত কাটিনি। এখন আমি এই সাইড বরাবর সেলাই করে নেব। আমার হাতটা লক্ষ্য করুন আমি কিভাবে কাপড়টাকে হালকা একটু টান দিয়ে দেন সেলাই করছি। একদম কিনারা ঘেঁষে এই সেলাইটা করে নেবেন এবং এটা কাঁচা সেলাই না, এটা নর্মাল সেলাই করে নেবেন। নর্মাল সেলাই ফিনিশিং সুন্দর হয়। ঠিক অপোজিট সাইডেও সেমভাবেই আমি করে নেব। এখন আমি এই বরাবরও সেলাই করে নেব। আপনারা চাইলে এর আগে কাপড়টিকে আয়রন করে তারপর এই সেলাইটা দিতে পারেন, এতে করে জিনিসটা সুন্দর হয়। ভিডিওটি পছন্দ হলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে, আরও বেশি বেশি কাজ করতে ইচ্ছে হয়। এখন আমি তালপাত সহ সাইডে যে এক্সট্রা অংশ আছে সবই কেটে নেব। এই যে এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, দেখুন কি সুন্দর হয়েছে। মাঝখানে যে কাঁচা সেলাইটা আছে সেটা এখন ছুটিয়ে ফেলবো। এখন টোটাল নর্মাল হাতা যেভাবে হয় সেভাবে সেলাই করে নেব। প্রথমেই এখন মুহুরিতে আমি ফোল্ডের যে সেলাইটা আছে সেটা দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আমি তিন ইঞ্চি বরাবর রাখবো হচ্ছে ফাড়া। এখান থেকে আমি তিন ইঞ্চি গ্যাপ থেকে তারপর সেলাইটা শুরু করব। দেখুন আমার ঠিক এই বরাবর এইভাবে করে আমি কিন্তু কোনা বরাবর উঠাবো সেলাইটা। যেভাবে আমরা চুড়িদার পায়জামা সেলাই করি এটাও ঠিক সেভাবেই। এই যে দেখুন এভাবে করে কোনা দিয়ে চলে গিয়েছে সেলাইটা।
উভয় পাশে এভাবে সেলাই করে নিলাম। এখন আমি দেখবো আমার মার্জিন ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, যতটুকু আমার মেজারমেন্ট ছিল। এখন বাদ বাকিটা সেলাই করে দেবো, ঠিক তিন ইঞ্চি গ্যাপটা রেখে তারপর এখান থেকে সেলাইটা উঠে যাবে সেলাই মার্জিন বরাবর। আর এই যে এই জায়গাটা, এখানে আমি একটা টিপ বোতাম ইউজ করব। এই হচ্ছে আমাদের চুড়ি হাতা। এখন এটা বডির সাথে অ্যাটাচ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।